সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের দেখাবো বর্তমান সময়ে একটু চাহিদা সম্পন্ন যেগুলো 40 থেকে 50 হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো একটু জানি। তো আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে ১ নভেম্বর 2021 সোমবার। এটা কার ভাইয়া? এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা, এটার মালিক না। দেখছেন বেশ কালার সম্পন্ন গরু একটা দেখছি আমরা এখানে, কিন্তু এটা মালিককে আমরা খুঁজে পাচ্ছি না, যার ফলে দামটা জানাতে পারছি না। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এপাশে আরো কিছু দেখছি। ভাইয়া এটা কত যাচ্ছিলেন? 65। কত বললো ভাই? 55। কত হলে রাখা যাবে? 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এই যেটা দেখাই আপনাদের, 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া বাজার তো এখন শেষের দিকে, তো কি অবস্থা, দাম কত উঠছিল ভাই?
ভাই দাম উঠছিল 65,000।
65। আপনি কত চেয়েছিলেন লাস্ট?
আমি চাইছিলাম লাস্ট 74।
74, 70।
74।
আচ্ছা আচ্ছা, 65 পর্যন্ত দাম উঠছিল, 70,000 টাকা দাম চেয়েছেন লাস্ট আর কি। এই যে দেখে আপনাদের, এখন কত হলে বিক্রি করবেন ভাই?
65 হলে ভাই 65।
65 66 হলে দিয়ে দিবেন? তাও 3,000 টাকা লস, 65 66 হলে বিক্রি হয়ে যাবে। আর দাঁত তো হয় নাই না ভাইয়া? ভাইয়া এটা কত চাইলেন দাম?
65।
65। কত বললো ভাইয়া?
52, 53, 54।
52, 53, 54। কত হলে বিক্রি করবেন?
56।
56,000 হলে। এই যে দেখা, এটা 56,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা এখানে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা দাম?
60,000 চাচ্ছি।
60,000 চাচ্ছিলেন। কত বলছে চাচা? 45 বলে। কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে ছাড়বেন?
চাচা এটা কত হলে বিক্রি করবেন?
45, 46।
46 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাষি 60 বাবা,
60। কত বলছে ভাইয়া?
50, 50 ভাঙবো।
50, 52। কত হলে বিক্রি করবেন? হ্যাঁ,
55 হলে বেশি।
55,000 হলেই বিক্রি হয়ে যাবে। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত হলে রাখা যাবে চাচা সর্বশেষ?
46 হলে দেওয়া যাবে বাবা।
46,000 হলেই বিক্রি হবে। যেটা দেখে আপনার 46,000। চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি ঘুরে যাচ্ছে?
হ্যাঁ ঘুরে।
কত পর্যন্ত দাম উঠছিল ওইটা যেটা দাঁড়ায় আছে ওইটা?
এটা 42, 43,
হ্যাঁ, 42, 43। কত হলে বিক্রি করতেন?
46 হলে দেওয়া যাবে।
46,000 হলে। আর এইটা চাচা, এটা
এটা শাহিওয়াল বাচ্চা,
এটা এটা কত হলে বিক্রি করতেন?
এটা 47, 48 পর্যন্ত বলে, 50 হলে দেওয়া যেত।
47, 48 বলে। এটা কত হলে ছাড়বেন? 50,000 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 চাচা, এটা কি আপনার ভাই? চাচা কি অবস্থা খারাপ? কি অবস্থা, বসে গেছেন?
অবস্থা গরুর বাজার খুব কম,
খুব কম। কয়টা বিক্রি করলেন?
এক তো
একটা হইলো না হয় নাই লাভ?
ওই গায়ে গায়ে
গায়ে গায়ে। তো এটা কত টাকা চাচ্ছিলেন? কত বললো চাচা, কত বললো? 58। কত হলে বিক্রি করবেন? 60,000 হলে এটা বিক্রি হতো। আর এগুলো আপনার? এটা কত চাইলেন এটা? ও কালাটা, কালাটা ওটা কত চাচ্ছেন? ও ওই ভাইয়ের। আমরা এটা দেখাই। এগুলো, এগুলো কার? এগুলো কার চাচা আপনার? এই যে এটা কত চাচ্ছিলেন? এটা কত চাইলেন? কত চাইলেন? 72। কত বললো? 60, 62। কত হলে রাখবেন?
67, 68।
67, 68। আর এটা চাচা, এটা এটা এটাও 67, 68 হলে বিক্রি হয়ে যাবে।
ওই একের রেট।
এই যে দেখে আপনার 67, 68,000। কাস্টমার নাই, লস ব্যবসায় আজকে।
75, 76 করে বেচা হয়।
75, 76 গরু। আর এটা এটা 72, 73 বলে। এটা কত হলে ছাড়বেন? ভাই আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বাজারে ভাই বলেন তো?
বাজার ভালো না,
বাজার ভালো না। এই যে এটা কত টাকা চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন ভাইয়া? কত? 10। কত বলে ভাইয়া? সব ভাঙে বলে। কত হলে বিক্রি করবেন?
কত হলে?
4-5।
4-5, 1 লাখ 4-5 হলে বিক্রি হবে। এখনো দাঁত হয় নাই, তবে বাজার কিন্তু শেষের দিকে, গরু বেশি নাই, তবে যে গরুগুলো আছে আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন চাচা এটার দাম? 5। কত বললো চাচা? কত বলে? 90। কত হলে বিক্রি করবেন চাচা? উপরত মানে 90-এর উপরে। আচ্ছা আচ্ছা, এটা 90-এর উপরে হলে বিক্রি হবে, দাঁত হয় না এখনো। তো আমরা একটু দেখি যে পাশে আমরা একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, দেখছেন কালারটা বেশ কোয়ালিটি সম্পন্ন কালার আর কি। এই যে আমরা একটু দেখাই এটা। ভাই আপনার এটা কি জাতের গরু ভাই?
এটা সায়াল ভাই।
শাহিওয়াল, বেশ প্রিন্ট তো বেশ একেবারে। কত চাচ্ছিলেন ভাই এটার দাম কত চাইলেন? 130। আচ্ছা, এটা কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 110 বলছে, 130 চাওয়া। বেচা বিক্রির দাম ভাইয়া লাস্ট কত হলে রাখবেন? 115 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখছেন, আমরা একটু দেখাই আপনাদের, 1,15,000 হলে এটা বিক্রি হবে।
এটা গোড়াল নিলে একটা হয়ে যাবে।
ভাই কি দাম বললেন?
বললাম শখানা ভাঙিবা গেছি।
কত বললেন ভাই? শখানা ভাঙিতে?
হ্যাঁ।
শখানা ভাঙিবাস আছে না ভাই?
না, শখানের অনেক উপরে দাম দিয়েছে।
কোথা থেকে আসছিলেন?
এই তো ফুলবাড়ি।
ফুলবাড়ি। এটা নিয়ে কি এখানে বিক্রি করতে যাচ্ছেন?
না না না, অনুষ্ঠান অনুষ্ঠান।
অনুষ্ঠানের জন্য। আচ্ছা আচ্ছা, শখানিক ভাঙতে। কত লাস্ট চাইলেন ভাইয়া? কত চাইলেন সর্বশেষ?
সর্বশেষ 12,000।
হ্যাঁ, 1,12,000 লাস্ট। এই যে দেখেন, 1,12,000 হলে এটা দিবে আর কি। এই যে এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দুই দাঁত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। আমবাড়ী হাট থেকে আজকের বাজারের গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।